Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার স্টুডেন্টদের নিয়ে বাড়িতেই একটা পিকনিক হবে। তো যেহেতু ছোট ছোট বাচ্চা সবাই, তার জন্য বাইরে কোথাও যাওয়া সম্ভব না, তাই এই যে বাড়ির মধ্যেই আমার ছাত্রীরা চলে এসেছে সকাল সকাল সবজি কাটতে। তো এখানে এই যে আমি ওদের সঙ্গে একটু লেগে দিচ্ছিলাম আর কি, এখানে যে আলুগুলো কাটা হয়েছে এগুলো আমি একটু ধুয়ে দিচ্ছিলাম। আর সকালবেলায় জলটা এত পরিমাণে ঠান্ডা যে আমার হাতটা পুরো মনে হচ্ছে যেন হিম হয়ে যাচ্ছিলো পুরো। আর এই যে এদিকে তো আমি ঘুগনির জন্য মশলাটাও চাপিয়ে দিয়েছি। আর এত বড় কড়াইটা ছিল, তার সঙ্গে সেরকম খুন্তিটাও এত বড় ছিল যে আমার একার দ্বারা ওটাকে কাজ করা সম্ভব হচ্ছিল না, যার জন্য আমারই এক ছাত্রী আমার সঙ্গেই হেল্প করছিল খুন্তিটা ধরার জন্য।
আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘুগনিটাও রেডি হয়ে গেছে। তো চলো এবার সবাই মিলে এবার খেতে বসা যাক। এই যে এদিকে তো সবাই খেতে বসে গেছে।
তো আমাদের আজকের টিফিনে ছিল মুড়ি ঘুগনি, আর তার সাথে ছিল মিষ্টি। আর এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে পিকনিক করার মজাটাই তো আলাদা। যেহেতু ওরা ছোট, আমি প্রথমেই বললাম ওদের নিয়ে বাইরে যাওয়াটা একদমই সম্ভব না, যার জন্য বাড়িতেই আমরা পিকনিকটা করি।
আগের
এবারেও আমরা ঠিক এমনভাবেই পিকনিক করেছিলাম। যেহেতু আগেরবারে আমি কোনো রকম কোনো ভিডিও দিতাম না, তাই তোমাদের সাথেও কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। টিফিন কমপ্লিট করার পর আমরা এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর ভাত হতে হতে তোমরা আমার এক ছাত্রীর নাচটা একটা দেখে নাও।
গেল।
বিশাল বড় এক রাঁধুনি আমাদের রান্না করতে চলে এসেছে। তো ভাত হওয়ার পর আমরা এখানে পোস্ত করেছিলাম। তো যাই হোক, ভুলবশত পোস্তর কোনো ভিডিও করা হয়নি যখন আমি পোস্তটা রান্না করছিলাম। ওই সময়টা এতটা পরিমাণে তাড়াহুড়ো লেগে গেছিলো, যার জন্য কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো এখন এখানে আমি এখন মাংসটা কষে নিচ্ছি, মাংসর যে মশলাটা। তো তোমরা দেখো, তোমাদের বলছিলাম সে যত বড় কড়াই তত বড় খুন্তি। তোমরাই বলো এই খুন্তিটাকে নাড়ানোর মতো আমার কি ক্ষমতা আছে?
তোমরা দেখো, এই খুন্তিটা দিয়ে রান্না করতে আমি রীতিমতো হাঁপিয়ে উঠেছি। তো আমার তোর মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, আর মাও ওইদিকে চাটনিটা রান্নাঘরে করে নিয়েছে, তার জন্য আমারও কাজটা অনেক সহজ হয়ে গেছে।
2,000 years later.
আর এখন দুপুর প্রায় 2:30 মতো বাজে। তো এখন আমি কয়েকজনকে আমার ছাত্রীদের খেতে বসিয়ে দিয়েছি, কারণ ওরা একটু মানে দূর থেকে এসেছে যেহেতু, তার জন্য ওদেরকে একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে ছোটো ছোটো বাচ্চারাও ছিল, ওদেরও খিদেও পেয়ে গেছিলো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো।
তাই তো অনেক কাজ করছি। তো এখন বিকাল প্রায় 4টে মতো বাজে, আর আমাদের তো আজকের মতো পিকনিক কমপ্লিট। আর আমাদের পিকনিক ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।